মোহাম্মদ ফিরোজ কবিরের আহ্বানে মনিরুজ্জামান সরকার মনিরের সঞ্চালনায় ৫ নং বল্লমঝাড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জুলফিকার রহমানের সভাপতিত্বে গত ১৫ই এপ্রিল রঘুনাথপুর MA উচ্চ বিদ্যালয় মাঠে গাইবান্ধা সদরের সাংসদ জননেতা শাহ সারোয়ার কবির মহোদয়কে গণসংবর্ধনা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জায়গাও পরিদর্শন করেছি, জায়গাও নির্ধারণ করেছি, জায়গা অধিগ্রহণের প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। একটি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ৫ একর জায়গার উপরে খোলাহাটি ইউনিয়নে হবে। আমাদের যে টিটিসিটা যেখানে রয়েছে, টিটিসির পাশে রাস্তার পশ্চিম, রাস্তার পূব পাশে হবে, মেইন রোডের উপরে। মায়া কান্না করে হলেও আমি আমার থানার, এই অবহেলিত থানার যে অসক্ষমতাগুলো রয়েছে, এগুলো সমাধানকল্পে আমি কার্যকরী পদক্ষেপ নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি প্রথম ৬ মাস আমি আমার নিজের প্রচেষ্টায় দেখব কতটুকু আমি অগ্রসর হতে পেলাম, তারপরে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারস্থ হব। আমি বিশ্বাস করি, অন্তর থেকে লালন করি, ধারণ করি, আমি যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এলাকার উন্নয়নের ব্যাপারে দ্বারস্থ হই, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ।
তিনি আরও জানান, গাইবান্ধার রাস্তাতেও হতে যাচ্ছে রাজশাহীর রাস্তার মতন আলোকসজ্জা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ মোজাম্মেল হক মণ্ডল, জেলা আওয়ামী লীগের সহসভাপতি রণজিৎ বক্সী সূর্য, সদর উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক মোহাম্মদ আবু বকর কাজল ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
যারা বলেন ৭ জানুয়ারির পরে নির্বাচিত হওয়ার পরে যে উনি তো আওয়ামী লীগ করে না, আমি এই কথাটি ঢাকার সঙ্গে কথা বলেছিলাম যে আমরা শাহ সারোয়ার কবির সাহেবকে আমরা গাইবান্ধা জেলা আওয়ামী লীগের মিটিংয়ে ডাকবো কি না। তার পুত্রিত্বে কেন্দ্রের নেতারা বলেছেন উনি আওয়ামী লীগ করে, উনি আওয়ামী লীগের অর্গানাইজিং সেক্রেটারি, ওনাকে কেন মিটিংয়ে ডাকবেন না? এ কথার উত্তর আমি দিতে পারি নাই।
আমরা বিশ্বাস করি যে আপনারা যাকে এমপি নির্বাচিত করেছেন তার কথা এবং কাজের মধ্যে সংহতি রয়েছে, মিলন রয়েছে এবং তিনি যেটি বলেছেন যে আমি আপনাদের সেবক হিসেবে থাকতে চাই, আমরাও চাই মহান সৃষ্টিকর্তা আজকে তাকে যেন তার স্বাস্থ্য, তার শরীর যেন সুস্থ রেখে যে প্রতিশ্রুতি দিয়ে তিনি গাইবান্ধার মানুষের দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব যাতে অক্ষরে অক্ষরে পালন করতে পারে।
আমাদের উপরে অনেক রোলার চালাইছে, অনেক রোলার।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আমার এমপি মহোদয় আমাকে বারবার বলছে, এই তোরা নিরাশ হোস না, আমি এমপি হব ইনশাল্লাহ। আমাকে বলছে, তোরা নিরাশ হোস না, আমরা এমপি হব। আমি মাননীয় সংসদ সদস্য জনাব শাহ সরওয়ার ভাইকে বলতে চাই, আমার বলমঝাড়ে অনেকগুলো রাস্তা এখনও কাঁচা আছে, আমার বলমঝাড়ে অনেকগুলো হাই স্কুলের বিল্ডিং এখনও হয়নি, সেই বিল্ডিংগুলো করতে হবে। এবং আমার বলমঝাড় ইউনিয়নের অনেক প্রাইমারি স্কুল আছে যেগুলোর এখনও প্রাচী হয়নি, এবং আমার বলমঝাড় ইউনিয়নের অনেক মসজিদ মাদ্রাসা আছে, এগুলাতে তার অনুদান দিতে হবে। মাননীয় সংসদ সদস্য জনাব শাহ সরওয়ার কবির ভাইকে আমি তার কাছে অনুরোধ করছি বলমঝাড় ইউনিয়নবাসীর পক্ষ থেকে।
সে বড় বড় প্রজেক্ট নিয়ে সে কাজ করবে, এটা আমরা আশা করি। এবং আপনাদের যত এলাকার রাস্তাঘাট যা কিছু আছে এইসবও কাজ করে দেবে, এলাকার উন্নয়ন এবং আপনাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখার বজায় রাখবে বলে আমি আশা করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।